আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি ইঞ্জিনিয়ার আবুল কাশেম, আপনার ঘর প্ল্যান এন্ড ডিজাইনের পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সম্মানিত ভিউয়ার্স, আমি এখন আছি তেতুলিয়া, কাপাসিয়া, গাজীপুরে। এখানে আমাদের নতুন একটা প্রজেক্ট শুরু হবে। এটা আমাদের দুইশত বাইশ নং প্রজেক্টের কাজ। এটা হচ্ছে আমাদের থ্রি মডেলিং ফ্রন্ট ভিউ। এটার উপর বেস করে আমরা এখানে কাজ করবো। যাদের এখানে আমাদের এখানে পাশে জায়গা কম থাকার কারণে আমরা এই সিস্টেমে এখানে কাজটা করতেছি। আমরা এখানে টোটাল পনেরোশো স্কোয়ার ফিট সামথিং জায়গা নিয়ে আমরা এখানে কাজটা করতেছি এবং তিনতলা ফাউন্ডেশন দিয়ে এখানে কাজটা হইতেছে, আপনারা জানেন। এটা আমাদের লেফট অ্যাঙ্গেল ভিউ। এখানে সামনে বারান্দা এবং পোস্টের সমন্বয়ে কাজটা হবে। এবং এটা আমাদের right angle view. Right angle এখানে জানালা সহকারে সম্পূর্ণ ডিজাইন এখানে দেওয়া আছে। আমাদের এখানে জায়গা আছে, পাশে পাশের জায়গা আছে এখানে বাইশ ফিট এবং লম্বায় আমরা প্রায় ষাট ফিট প্লাস জায়গা নিয়ে কিন্তু আমরা এখানে কাজটা করতেছি। এটা আমাদের প্ল্যান। এখানে আমরা তিনটা বেডরুম এবং তিনটা বাথরুম, ড্রয়িং রুম, ডাইনিং এবং কিচেন, সামনে বারান্দা এবং পোস্টের সমন্বয়ে আমরা এখানে কাজটা করবো ইনশাল্লাহ। এবং এই সম্পূর্ণ কাজটাই আমাদের মালিকের রিকোয়ারমেন্ট অনুযায়ী এখানে করা হয়েছে। তো আপনারা জানেন আমরা দেশের বিভিন্ন জেলাতে আমরা কাজ করি। আপনারা যারা আপনাদের বাড়ির প্ল্যান ডিজাইন আমাদের দিয়ে করাতে চান তারা অবশ্যই আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নম্বরে যোগাযোগ করবেন। এটা আমাদের ফাউন্ডেশন লেআউট প্ল্যান। এখানে আমরা মেন পনেরোটা মেন কলামের ডিজাইন হবে এবং দুইটা পোর্সের কলামের ডিজাইন হবে। তো এটার উপর বেস করে কিন্তু আমরা আমাদের লেআউট প্রোগ্রামের কাজ এখানে চলতেছি। আমি আপনাদেরকে এই কাজের ডিটেলস ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করবো। আশা করি সবাই ধৈর্য মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন ইনশাআল্লাহ। কিন্তু জায়গা দেওয়ার কারণে বিল্ডিংয়ে দিকে আনন্দ যাইতো না, ওইটাই ঠিক থাকবো আর কি, ওইটাই ঠিক থাকবো।
বালা করে আরো
ভালা করে করুন না।
ঠিক আছে।
আমরা এখন আছি তেতুলিয়া, কাপাসিয়া, গাজীপুরে। এখানে আমাদের নতুন প্রজেক্ট হবে।
গুতো করে এমন একটা জায়গা গেছে না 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 আপনার
তোমার হেডা করার কারণে আমি এটা উপরে কেতাম আমি।
আমরা এখানে দুইটা প্রজেক্টের কাজই করবো। এখানে দুইশো বাইশ নং দুইশো তেইশ নং প্রজেক্টের কাজ এখানে হবে।
এই গুতা ধরা যাবে সবার মাছ লাগবে।
আমরা এখন জায়গা অধিগ্রহণ করতেছি।
আচ্ছা এলা ইয়া করো, এই আটটু ভু ভু না ভু না দুশোটা বেশি গেছে গা, বেশি দাঁড়াও সারা বেশি এলা হেডা দেবে, হেডা হেডা এক লাখ কত লইছি ধরা দেই, কত লইছি দুই
হেন বাষট্টি দুই লইবেন
ধরা দে মনে করেন
না, বাষট্টি দুই। ইয়া এটা এটা চোষ ইয়া
আছে
ছেষট্টি দুই।
ছেষট্টি দুই, বাষট্টি দুই, ছেষট্টি দুই, এটা কি ছিচল্লিশ দুই।
না না না, সেইটা কোনটা? ছিচল্লিশ, এইটা ছিচল্লিশ দুই।
আমি উল্টা যে
সে বের করে লাগায়েন না, বের করে লাগায়েন না, এইটা ছিচল্লিশ দুই লইবেন।
উল্টাই গিয়া সাত মাপ দিতেন দিয়া দশ ফুট দশ করে হয়েছিল, দশ ফুটের
তো এটা কি বেশি লইছেন না ছেড়ে দিছেন?
না বেশি রাইল। পরে আবার আমার ট্রেনে বাইরে কেমন কেমন ঘর আবার মাপছি।
না বেশি হইলে সমস্যা নাই।
এইটা লাগবে না, কাম করে দিয়ে কিন্তু তুই এখন একটা দড়ি বান্ধা দিয়ে যাবি অর্ধেক মাঝে। হ্যাঁ, আমি
ধরেন দে, কথা বলতেছি না।
ছেচল্লিশ দুই, এটা সাতচল্লিশ হয়েছে, ছেচল্লিশ দুই ধরেন, ছেচল্লিশ দুই আনেন।
আরে কাল্লা দশটার
দুই।
হুম,
ভিতরে
আবার হেডে হলো একটা হলো তো হেডে হলো এটা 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 যাও।
কোনটা?
পরে তো ভালাই যেত না।
এটা তুমি তার হলো এক ইঞ্চি তো লড়বো, এটা আমি তো লোক না কিনছিল।
এইটা আপনার লড়বো, শুধু আপনার দেন না, এটা তেরসা দেওয়া দেওয়া হয়ে যায় তেরসা।
যাও লো কারণ
ওইটা কাটতাম
আপনারা দেওয়া লাগতো না, বেড়া আনেন, খুঁতে আনেন, আনেন।
এই যে এই যে এই যে এই যে না
তাহলে মাছে টিপ লইলে পরে আমার আর কোনো কাম
এটা লম্বা লম্বি আর ইয়া আপনারা আরই ভাঙ্গন লাগবে আর কি, বুঝছেন? জায়গা তো পাশে তো জায়গা নাই।
বাসনের হয়তো খালি আজাইরা বইয়া খাওয়া বুঝে কয়দিন বাস
কারো সোজা করে কারো এটা ওরা হুতা ফাড়া না হুতা ওটা কারণ লাগে মাথা মাথা গিরু রাউন লাগে, ওটা গিরু রাউন লাগে কেটে লো তাহলে কাটো।
জীবনে যে দুনিয়া জীবনে এক ঘন্টা জমি কিনে দিলে তুমি যাতা থাকতে আমি
তুমি না হে দিনও রাখছো, এ কে ব্যস্ত হে দিনও রাখছে।
যে যে নিয়ে আসেন বেঁচে লাও
আর রাখতাম না, এটা ভুল করে নাই।
ধরো ধরো টিপ ধরো।
এক কেরান্তি জমি কিনে দিয়ে দিতাম
কারো
মানে বন্দি আটকে গেছে গা।
না, এক কেরান্তি জমি কিনে দিতাম না জীবন জীবন হলে আবার
কারো না তুমি
হ্যাঁ মাপ দাও,
বাপারে কিনে দিয়ে দেবে।
কি জানে এক কোটি আগে মিলাইবো বড় হইল
এটা গাড়া হয়েছে।
নিচে নামাও, নিচে নামাও।
পেঁয়াজ আছে বউর অ্যাকাউন্টে থুয়ে যাবো, বউ দেখাই আমার
বউ বউ আমার না হওয়াদের জিনিস না এটা।
তিন চারটা শুরু মানুষ তুই আবার একটা আবার চলে জায়গা
আরে লাগা
খালি থাকবে গেলে কারণ
তো হইছে আইন যে কথা টেস্ট করি
এরকম একটা দুটা ছয় ছয়
ইয়া এটা তো টেস্ট করছেন ওই ভাই।
আর ভাই পাঁচচল্লিশ ভাই জমি থুয়ালে
হ্যাঁ
এটা লড়ছে না, এটা লড়বো।
আর ভাই মরছি, মরতে
এইটা
আমরা কয় ফুট হয়েছে না
দেরি হয়েছে, বাড়ির পর মামলা হামলা কোপা কুপি হইতে দেরি হয়েছে, দেরি হইতেছে বলো
এটা সেন্টার জায়গা তেরসা আছে, তেরসা হ
দশটা বাবু দিবেন দুটা দশটা লোকের খরচা করে না।
না, বিল্ডিং সোজা করে দিতে হইব, বিল্ডিং সোজা হইব, কোনায় কোনায় আপনার জায়গা থাকবো আর কি, এই কোনায় জায়গা থাকবো
কোনায় কোনায় না রাখিয়া জায়গার বাইরে বাইরে দুটা ফেলাই দিন।
না, জায়গার ভাই বিল্ডিং ডগইতো না, বিল্ডিং ডগইতো।
না। বিল্ডিং সোজা করেন, জায়গা একটু কম হয় হোক।
ভিতরে আবার যায় রুমের এই মাথা বেশি এই মাথা একটা
এ মোজাম্মেল ভাই নাইন না, এটা হেরা যেটা কইতাছে জায়গায় ভাই তো যাম দিত না, তো বিল্ডিং আর কোনো ইয়ে থাকবো ডগইব।
এক ইঞ্চি করে গোড়াত লাগি দাও, এক ইঞ্চি গোড়াত লাগি দিলে হ্যাঁ
না এটা এমনি হয়েছে।
এক ইঞ্চি মাপে এক ইঞ্চি ধরো।
হয়েছে আপনার কিন্তু কোনাকুনি ঠিক নেই।
ওনারা দেখেন, পরে লম্বা ইয়ে করবেন।
আচ্ছা মাপ ধরেন, মাপ ধরেন, ধরেন লাইন মাপ দেন, এই মাপ দেন।
এই যে এ আমার কোনা কোন হে দেখানো দেখি হে মাথা না লাগবে, হে মাথা নিয়ে আনলে
আচ্ছা রাখুন না, টান লাগবে আগে বুঝে
রাহেন, আমরা এমনি ইয়ে করতে পারতাম না তো, আমার গরম লাগবো এমনি এমনি গরম লাগবো, এমনি এমনি লম্বা লম্বি গরম লাগবো।
এমন এমন কোন
পাশে তো পাশে তো জায়গা নাই গিয়া, মানে কই কি করবেন?
এটা দিলে অনেক নিয়ে সামনের জায়গাটা খুব কম
হম, দরকার কি, দরকার কি,
কোনো সেটা না সরাইলে এই মাথা রাত করে যাইবো অনেক।
দরকার কি?
বাষট্টি ছয় এটা ধরেন।
বাষট্টি ছয়,
আর ধরেন
বাষট্টি ছয়, এক ইঞ্চি বেশি হয়ে গেছে।
আচ্ছা এলা কোনাকুনি কোনটা বড় হয়ে চলেছে দেখি। ধরেন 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 না।
এই কোনাতে আপনার আপনার থাকতেন। অসুস্থ, অসুস্থ নি
হ্যাঁ
এখন বাদ্য ধরতেছে আর কি।
এটা খাতা লেগে তলা বুঝা যাইতো না। কোনা পাইবেন কই?
এ নামান যাবো তো, এটা নামান যাইবো,
এ বুঝলাম। আরে খাতা দেবো দেখলি না এগারো দেবো
নামাই দেন, এটা নামাই দিন, বেশ
খাতায় কি ওইটাও বুঝে
ধরে নামাই লাইন এটা। আপনার নাম কি জানি ভাই? আমরা তো সবাই কন্ট্রাক্টর না।
ব্যাকটেরিয়া এই দেশে মিস্ত্রি দেন এই সাদেক মাদেক যায় তাগো আগে এক অবস্থা দেন
সাদা কি কেমন নেই, লোক কেমন নেই, পাটপা
সাদেক সম্বন্ধে আমার বেশি একটা অভিজ্ঞতা নাই, তার এমনি চিনে শোনা তার লগে বেশি সম্পর্কিত আমার কম, বুঝলি? সাদেক গোবারি তাকে বাড়ি ধরেন
টান দেন, টান দেন। মুজাম্মেল ভাই কই? কত?
নয়
ইয়া ছিয়াত্তর, ছিয়াত্তর নয়, ঠিক আছে।
নয় এটা ধরেন আমি
খুব বেশি একটা ডিফারেন্স হইতো না মনে হয়।
ও বেশি দিবে না, ছয় ইঞ্চি বা চার ইঞ্চি।
এইটা আবার আপনি আবার ইয়া ধরে করে লই লইতে পারবেন। ছিয়াত্তর নয়,
এই দাঁড়ান
ও অনেকখানি হয়, ও অনেকখানি হয়।
ছিয়াত্তর
পঁচাত্তর ছিয়াত্তর
ছিয়াত্তর নয়, এই যে
ছিয়াত্তর নয়। আচ্ছা কেন কথা নিয়েছে?
দুই ফুট দুই ফুট লড়ান লাগবো,
দেখুন আগে পিছিয়ে করেন।
এই জানো
দুই ফুট লড়ান লাগবো।
এই জানো।